বীজ জার্মিনেশনের শতভাগ রেজাল্ট পেতে হলে আপনাকে যে সহজ একটি কাজ করতে হবে, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেলটি দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে অনেকে আপনারা বীজ জার্মিনেট করছেন কিন্তু সেই বীজ থেকে রুট বের হচ্ছে না। তার প্রথমত যে কারণ সেটা হচ্ছে গুড কোয়ালিটির বীজ আপনাদের প্রয়োজন। সময় চলে গেলে, সিজন চলে গেলে আপনারা কিন্তু গুড কোয়ালিটির আর বীজ থাকলেও কোনো লাভ নেই। এই জন্য সিজন যেহেতু একটা, আপনারা যেই বীজটাই জার্মিনেট করেন না কেন চেষ্টা করবেন গুড কোয়ালিটির যে বীজ সেটা কালেক্ট করতে। আর অবশ্যই প্যাকেটজাত যে বীজগুলো থাকবে সেটা আপনারা চেষ্টা করবেন না, কারণ সেগুলো কবে প্যাকেটজাত কবে বাজারজাত সেটা আমরা নিজেরাও জানি না। অলওয়েজ আপনারা চেষ্টা করবেন বীজ কালেক্ট করতে পাশের বাড়ি থেকে, নিজস্ব ফ্রেন্ড সার্কেল থেকে, বা নিজে চোখে দেখেছেন কোনো গার্ডেন থেকে বীজ এসেছে। আর যদি একদম কোথাও থেকে না পান, Labony kitchen dot co dot U K আমার ওয়েবসাইটে গেলেই আপনারা আমার নিজের হাতের সমস্ত দেশীয় বীজ পেয়ে যাবেন। তো যাই হোক, যেটা বলছিলাম এটা হচ্ছে প্রথম কারণ, গুড কোয়ালিটির বীজ। আর সেকেন্ড যে কারণ যার ফলে আপনারা শতভাগ জার্মিনেশনে রেজাল্ট পাবেন, সেই ছোট্ট একটি কাজ যদি আপনারা করেন এই সামারের জন্য, আপনারাও আশা রাখছি সফল হবেন। তো চলেন সেই ছোট্ট কাজটি কি সেটাই আমি আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দেই। এই তো দেখেন আমি আমার ঘরের বাইরে চলে এসেছি, আমার কনজারভেটরির পাশেই চলে এসেছি। কাজটা খুবই সহজ কিন্তু প্রফিট হচ্ছে একশো পার্সেন্ট। এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে মাচা, মাচার পিছনেই অনেক বড়সড় একটি ড্রাম। এই ড্রামে কিন্তু আমার বরাবরই বৃষ্টির পানি জমে। তো এখন দেখেন যে আমি আপনাদেরকে ভিডিওটি না কেটে সরাসরি সরাসরি এই যে দেখেন চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। এই যে দেখেন আমি আমার বৃষ্টির পানি থেকে একটু কমিয়ে নেই, বৃষ্টির পানি থেকে ওই যে দেখেন আমি নিচে পটে এক লিটার পানি নিচ্ছি। কেন নিচ্ছি, কি কারণে নিচ্ছি সব আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ড্রাম ভরে থাকে বৃষ্টির পানি দিয়ে। এই তো আমার বৃষ্টির পানি ভরে গেছে। এখন দেখেন যে আমি এটাকে কি করছি, সরাসরি এখন আমি এটাকে ঘরে নিয়ে যাচ্ছি। এরপর ঘরে নিয়ে এসে সরাসরি আমরা চলে যাব একটি ক্যাটেলের সামনে। তারপর এই যে যে পানি নিয়ে আসলাম সেই পানিটা দেখেন আমরা ক্যাটেলের ভিতর দিয়ে দিচ্ছি। কাজগুলো কিন্তু খুবই সিম্পল, কিন্তু এর বেনিফিট ভাই থাউজেন্ড পার্সেন্ট। ব্যাস, এবার আমরা ক্যাটেলের মুখটি লাগিয়ে ক্যাটেলটি অন করে দিচ্ছি। এরপর এই তো আমার ক্যাটেলটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এই যে দেখেন পানিটি ফুটে গেছে। আপনারা যদি চান এটা কিন্তু চুলাতেও ফুটাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ক্যাটেলের সুবিধা থাকলে আমরা কেন চুলায় ফুটাবো? তারপর যদি সন্দেহ থাকে পানিতে কিছু ময়লা থাকবে, তাহলে একটি নেটের উপরে আরও একটি কাপড় দিয়ে ঠিক এভাবে করে পানিটি আপনারা ছেঁকে নিতে পারেন। দেখেন আমি কিন্তু ভিডিওটি কাটছি না, আপনাদের বোঝার সুবিধার্থে যে আমি কোন পর্যন্ত কি কাজ করতে যাচ্ছি। এই যে দেখেন, ব্যাস আমি এইটুকু পানি কিন্তু চমৎকার করে ফুটিয়ে নিলাম।
এই যে দেখেন ফুটানো পানিটি একদমই কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার। এই যে দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর যদি কোনো ময়লা থেকেও থাকে ঘাবড়াবার কিছুই নেই, কারণ বৃষ্টির পানিতে কিন্তু ময়লা আসে না। যেখানে আপনারা প্রিজার্ভ করবেন সেখানে ময়লা থাকতে পারে। যেহেতু আমার ড্রাম, আমি গত বছরই সম্পূর্ণ ড্রামটি ভালো করে ক্লিন করেছি, এমনকি ব্লিচ ট্লিচ দিয়েও ক্লিন করেছি যেন এই বৃষ্টির পানিটি আমি খেতে পারি। কিন্তু দুর্ভাগ্য, ওই যে দেখতে পাচ্ছেন আমার যে সোলার প্যানেল লাগানো হয়েছে, দেয়ালে যে বড় বড় মোটা মোটা তারগুলো দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমাদের ইলেকট্রিক যে গাড়ি, গাড়ির চার্জার প্লাস হচ্ছে সোলার প্যানেলের কেবলগুলো লাগানো হয়েছে। তো যখন তারা এই ইটগুলো ড্রিল করেছে, আমার কিন্তু এই যে ড্রামের উপরের মুখ হালকা কিছুটা ফুটো আছে, তো সেখান দিয়ে কিছুটা ময়লা I mean গেলে যেতেও পারে, অথবা যেহেতু গাছের পাতা ওই যে দেখেন উড়ে টুড়ে এসে কিছুটা ময়লা থাকলে থাকতেও পারে। কিন্তু ড্রামের ভিতরে কোনো প্রকারের ময়লা নেই, ব্লিচ দিয়ে ক্লিন করা একদম ড্রিঙ্কিং ওয়াটার, তার মানে খাওয়ার উপযোগী পানি কিন্তু এই ড্রামে আপনার জমে থাকে। তার মানে হচ্ছে ময়লা থাকলেও সমস্যা নেই, এগুলো হচ্ছে বাইরের ময়লা, পানি কিন্তু একদম বিশুদ্ধ, বিশুদ্ধ না বিশুদ্ধ। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন গরম পানি, এখন কি এই গরম পানি ব্যবহার করবেন? জি না। এই যে পানিটি দেখতে পাচ্ছেন, পানিটি সম্পূর্ণ ঠান্ডা করে রুম টেম্পারেচারে এনে একটি বটলে আপনারা ভরে রাখবেন, সেখানে লিখে রাখবেন রেইন ডিস্টিল ওয়াটার। একে বলা হয় ডিস্টিল ওয়াটার, যেটা আমরা গাড়ি যখন চালাই সেই গাড়িতেও কিন্তু আমরা এই ডিস্টিল ওয়াটার ইউজ করি। আপনারা অনেকেই জানেন যে আমরা ইউজ করে থাকি, এটাকেই বলা হয় ডিস্টিল ওয়াটার। অনেক সময় গাছে আমি হরমোন ব্যবহার করি, ডিস্টিল হরমোন ওয়াটার, সেটাও আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে যে পানিটি, এই পানিটি যদি আপনারা এভাবে প্রিজার্ভ করে রাখেন, এই যে দেখতে পাচ্ছেন ফুটানো পানিটি আমাদের কিন্তু ও ওয়াও অনেক গরম, আমাদের কিন্তু অনেক বেশি পানির প্রয়োজন হয় না। একটি সিজনের জন্য তিন থেকে চার লিটার পানি যদি আপনারা সেভ করে রাখেন তাহলেই কিন্তু যথেষ্ট। এখন বলবেন বৃষ্টির পানি কোথায় পাবো? আমরা যারা ঠান্ডার দেশে আছি তাদের তো আল্লাহর অশেষ মেহেরবানি, টানা দশ দিন, পনেরো দিন, বিশ দিন, উনত্রিশ দিন, আঠাশ দিন ভরেই বৃষ্টি হয়। তাছাড়া টানা দুই থেকে তিন দিন বৃষ্টি হলে যদি বৃষ্টির পানিটা পড়ে এমন একটি জায়গায় ছোট একটি পাত্র রেখে দেন বা একটি বালতি রেখে দেন, আপনাদের অনায়াসে তো দুই তিন লিটার পানি জমেই যাবে। অল্প অল্প করে এনে ঠিক এরকম তিন চার লিটার পানি করতে পারলেই সারা সামার, মানে একটি সামারের জন্য যথেষ্ট। যখন আপনারা বীজ জার্মিনেশনের জন্য টিস্যুর উপরে বীজ দিয়ে পানি স্প্রে করবেন, সেটা সেটা যদি আপনারা বৃষ্টির এই ডিস্টিল ওয়াটারটা ব্যবহার করেন, আপনাদের রেজাল্ট শতভাগ পাবেন, সেটা হচ্ছে আমার গ্যারান্টি। আর এটা ভাই মুখে কথা বলা না, আপনারা জানেন যে প্রমাণ দিতে আমি নিজেও অনেক পছন্দ করি। এই যে দেখতে পাচ্ছেন দিনের পর দিন এই যে আমার বীজ থেকে চারাগুলো বের হচ্ছে, এগুলোই হচ্ছে ভালোবাসার নিদর্শন।
কারণ হচ্ছে বীজ জার্মিনেশনের সময় আপনারা যদি বৃষ্টির পানিটি ব্যবহার করেন, এতে করে রেজাল্ট আপনারা শত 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 ভাগ পাবেন, এটা হচ্ছে ভাই আমার গ্যারান্টি। তবে হ্যাঁ, তার উপরে সবচাইতে যে বড় কথা, গুড কোয়ালিটির বীজ আপনাদের হতে হবে। ভালো মানের বীজ হলে দেখবেন যে আপনাদের সাকসেস যে রেট সেটা শতভাগ পাবেন জার্মিনেশনের সময়। বিদায় নিচ্ছি ভাই আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।